যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে লাইভে এসেছি সেটা হলো বৃষ্টির সম্ভাবনা। হ্যাঁ, গতকালই জানিয়েছিলাম যে বসন্তেই বৃষ্টি মুখ দেখতে চলেছে রাজ্য। তার আগে আপনারা জানান যে আমার কথা ঠিক শোনা যাচ্ছে কিনা, সেই সঙ্গে কে কোথা থেকে আছেন সেটাও জানাবেন এবং সেখানের আজকের কেমন আবহাওয়া সেটাও জানান। বৃষ্টি হবে, আর বৃষ্টি হবে রাজ্যের 7 জেলায় এবং সেই বৃষ্টি আগামী সপ্তাহের শুরুতেই সেই বৃষ্টি আসতে চলেছে। এখন প্রশ্ন হলো স্বাভাবিকভাবেই যে দক্ষিণবঙ্গ জুড়ে বিস্তীর্ণ এলাকা জুড়ে একেবারে আলু চাষ চলছে, আলু তোলার মুখে, আর তার মাঝে যদি বৃষ্টি হয় সেক্ষেত্রে আলু চাষের একটা ক্ষতির সম্ভাবনা দেখা দেয়। এবং আমরা আগেও দেখেছি বাঁকুড়া, হুগলি, বর্ধমানের একটা অংশে শিলাবৃষ্টিতে একেবারে আলু তোলার মুখে শিলাবৃষ্টি একেবারে সব আলু নষ্ট করে দিয়েছে। তাই এই সময় ভারী বৃষ্টি হলে, শিলাবৃষ্টি হলে আলু একেবারে শেষ হয়ে যাওয়ার একটা আশঙ্কা থেকেই যায়। তাই সকলেরই প্রশ্ন, এই বৃষ্টির প্রভাব এই হুগলি, বর্ধমান, বাঁকুড়া এইসব এলাকায় কেমন পড়বে? হ্যাঁ, অনির্বাণ চক্রবর্তী লিখছেন, দাদা আমি কলকাতা থেকে বলছি, এখানে ঠান্ডা আর নেই। একদম ঠিকই বলেছেন, ঠান্ডা আর নেই। এবং বর্ধমানেও সর্বনিম্ন তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াসের ওপরে চলে গিয়েছে এবং সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি পৌঁছে গিয়েছে। কলকাতাতেও তাই, বর্ধমানেও তাই, হুগলিতেও তাই। ফলে সব দিক দিয়েই এই যে সর্বোচ্চ তাপমাত্রা এবং সর্বনিম্ন তাপমাত্রা দুই বাড়ছে এবং তা আগামী সপ্তাহে আরও একটু বাড়তে পারে। তবে এই যে একটা বৃষ্টির কথা বলা হচ্ছে, তার জেরে আকাশ আংশিক মেঘলা থাকতে পারে, সেজন্য দিনের সর্বোচ্চ তাপমাত্রা খুব একটা বাড়ার সম্ভাবনা নেই। এখন আপনাদের জানানোর যে কোন কোন জেলায় বৃষ্টি হবে। প্রথমেই জানিয়ে রাখি, উত্তরবঙ্গের 4 জেলা আছে, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার, এসব এলাকায় বৃষ্টি হবে। এছাড়াও বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের সমুদ্র উপকূলবর্তী দুই 24 পরগনা, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া হালকা ছিটে ফোটা বৃষ্টি হতে পারে হুগলি, বর্ধমান সহ দক্ষিণবঙ্গের বাকি জায়গাগুলিতে। কারণ বঙ্গোপসাগরে একের পর এক নিম্নচাপ তৈরি হচ্ছে। সেই সব নিম্নচাপ কিছুটা তার বলা যায় যে তীব্রতা হারাচ্ছে, ঘূর্ণাবর্তে পরিণত হচ্ছে। প্রচুর পরিমাণে জলীয় বাষ্প রাজ্যে ঢুকছে এবং তার ফলেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। বৃষ্টি হয়েছে শ্রীলঙ্কা, অন্যদিকে আমাদের দক্ষিণ ভারতে বৃষ্টির সম্ভাবনা ব্যাপকভাবে রয়েছে। তামিলনাড়ু, কেরালা এইসব জায়গায় ব্যাপকভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঝাড়খণ্ড, উড়িষ্যাতেও। এবং তার ফলে যেমন ঝাড়খণ্ড, উড়িষ্যা লাগোয়া আমাদের যে এলাকা, ঝাড়খণ্ড লাগোয়া আমাদের যে জেলা ঝাড়গ্রাম, সেই সব জায়গায় একটা ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে বা একটা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে যেটা বলার যে হুগলি বর্ধমানের এখনই কিন্তু সেরকম কোনো সতর্ক বার্তা নেই। এই জেলাগুলিতে হালকা থেকে খুবই হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে বা মেঘলা আবহাওয়া থাকতে পারে। তাই এই যে হালকা বৃষ্টি হলে সেটা কিন্তু আলু চাষের পক্ষে ভালোই হবে, কারণ এখন যে দুপুরের রোদ, তাতে আলু গাছ বাঁচিয়ে রাখাই মুশকিল হচ্ছে। সেই জায়গায় যদি দু একদিন একটু মেঘলা আবহাওয়া থাকে বা ছিটে ফোটা বৃষ্টি হয়, তা কিন্তু আলু চাষকে আর একটু দীর্ঘায়িত করবে, তাতে কিন্তু আলু চাষের পক্ষে ভালো হবে। কারণ আলু এখনো বলা যায় যে তোলার মতো অবস্থায় পৌঁছায়নি, আরও কিছুদিন আলু গাছকে বাঁচিয়ে রাখতে হবে এবং সেই বাঁচিয়ে রাখার জন্য কিন্তু বারে বারে সেচ দিতে হচ্ছে, কারণ যত গরম বাড়ছে ততই কিন্তু জলের একটা প্রয়োজনীয়তা দেখা দিচ্ছে এবং সেই জন্য সেচ দিতে হচ্ছে, এর জন্য বাড়তি অর্থ খরচ করতে হচ্ছে। তাই এই সময় যদি একটা হালকা থেকে মাঝারি বৃষ্টি হয়ে যায় সেটা কিন্তু আলু চাষের পক্ষে ভালোই হবে, বা যেসব সবজি চাষের পক্ষেও তা কিন্তু ভালো হবে। এবং এখনই কিন্তু এই যে ভারী বৃষ্টি বা শিলাবৃষ্টির কোনো সম্ভাবনার কথা আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে না। বিশেষ করে বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হুগলি এই এলাকাগুলিতে, যে এলাকাগুলিতে ব্যাপক পরিমাণে আলুর চাষ হয় সেই এলাকাগুলিতে কোনো ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা কিন্তু নেই। তার ফলে কৃষকরা নিশ্চিন্তে কিছুটা থাকতেই পারেন, কারণ বৃষ্টি হলেও সেটা হালকা থেকে অতি হালকা একটা বৃষ্টি হতে পারে, বিশেষত বর্ধমান, হুগলি এইসব এলাকায়। ভারী বৃষ্টির এখনই কোনো সম্ভাবনা নেই। ভারী বৃষ্টির একটা বা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা হচ্ছে 2 24 পরগনা, 2 মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই এলাকাগুলিতে। তার ফলে কিন্তু এখনই বলছি যেটা, যে বসন্তে বৃষ্টির দেখা মিলছে রাজ্যে। গরম পড়ার আগেই একটা বৃষ্টি হবে। গোটা শীতে আমরা কোনো বৃষ্টি পাইনি, বসন্তে বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হয়েছে এবং আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে বৃষ্টি হবে। তবে তার তীব্রতা কতটা হবে, আদৌ খুব বেশি বৃষ্টি হবে কিনা সেরকম কিন্তু বলা যাচ্ছে না যে খুব বেশি বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি একটা হবে এবং তার জেরে তাপমাত্রা কিছুটা কমতে পারে বা তাপমাত্রা বাড়ার যে প্রবণতা সেটা কিছুটা আটকাতে পারে। এই পর্যন্তই। এবং সেই সঙ্গে বলা যেতে পারে যে বর্ধমান বা পূর্ব বর্ধমান, হুগলি এই এলাকা বা হুগলি বা পূর্ব বর্ধমান ঘেঁষা বাঁকুড়া এইসব এলাকাগুলিতে তেমন বৃষ্টির কোনো সম্ভাবনা কিন্তু থাকছে না। তাই আলু চাষিরা নিশ্চিন্তে থাকতে পারেন যে এখনই কোনো বিপর্যয়ের কোনো আশঙ্কা আপাতত থাকছে না। এছাড়াও যদি এই এলাকাগুলির ওপর কখন ভারী বৃষ্টি হবে বা কোনো যদি আপডেট থাকে কোনো বৃষ্টিপাতের ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনাদের আবার সেসব বিষয় তুলে ধরবো আপনাদের সামনে। সব খবর সবার আগে দেখার জন্য চোখ রাখুন নিউজ 18 বাংলা ডিজিটালে, কারণ আবহাওয়ার খবর থেকে শুরু করে সকালের আবহাওয়া, দুপুরের আবহাওয়া থেকে শুরু করে ময়দানের খবর, খেলার খবর, রাজনীতির খবর, বিধানসভা ভোট আসছে তার সব খবর, এসআইআর এর খবর থেকে শুরু করে একেবারে বলা যায় যে দেশের খবর, আন্তর্জাতিক সব খবর সবার আগে আপনারা দেখতে পাবেন নিউজ 18 বাংলা ডিজিটালে। তাই নিউজ 18 বাংলা ডিজিটালে চোখ রাখুন আর সব খবর সবার আগে জেনে নিন। অনির্বাণ চক্রবর্তী, হ্যাঁ, কলকাতা থেকে বলছিলেন। তন্ময় চ্যাটার্জি, দাদা বৃষ্টি কবে থেকে হবে বলছে পশ্চিম মেদিনীপুরে। দেখুন, পশ্চিম মেদিনীপুরে আগামী সপ্তাহেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ 24 পরগনায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া উত্তরবঙ্গের দার্জিলিং সহ 3 জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে খুব একটা যে খুব ভারী বর্ষণ হবে তা কিন্তু নয়, কারণ জলীয় বাষ্প ঢুকছে এবং তার ফলে একটা মেঘলা আকাশ তৈরি হচ্ছে এবং এই যে কিছু এই সমীকরণগুলো তৈরি হচ্ছে তার জেরেই বৃষ্টি হতে পারে বা বিভিন্ন যে একের পর এক যে নিম্নচাপ তৈরি হচ্ছে তার প্রভাবে একটু হালকা ছিটেফোঁটা পরোক্ষভাবে তার প্রভাব পড়তে পারে। সেই জন্য হালকা বৃষ্টি হতে পারে, খুব ভারী বৃষ্টির সম্ভাবনা নয়। তবে আগামী সপ্তাহে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এইসব এলাকাগুলিতে। আপাতত এই লাইভ এখানেই শেষ করছি। আর অন্যান্য খবর নিয়ে আবার আপনাদের সামনে আসবো। সব খবর সবার আগে দেখার জন্য আবারও বললাম, চোখ রাখুন নিউজ 18 বাংলা ডিজিটালে।